হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। যে যেখান থেকেই আমার ভিডিওগুলো দেখছো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে Dinner তোমাদের সাথে শেয়ার করছি, আর যেটা বানিয়েছে আমার মেয়ে। তো চলো মেয়ে এই Dinner কিভাবে বানালো, বড় সাইজের চিকেন মোমো আর চাটনি বাদামের, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে ময়দা নিয়ে নিয়েছে পরিমাণ মতো, আর তার মধ্যে টক দই দিয়ে দিচ্ছে। টক দই আর ময়দা খুব ভালোভাবে মেখে নিচ্ছে, এতে জল আর নুন কোনো কিছুই ব্যবহার করছে না। সো খুব সুন্দরভাবে ভালো করে ডোটা তৈরি করে আর রেখে দেবে। আর তারপরে চলো চিকেনটা যেভাবে তৈরি করছে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। আজ কিন্তু আমি মেয়েকে কোনো Help করিনি, ও নিজে নিজেই সব কিছু করেছে। এই যে দেখছি পেঁয়াজ কেটে রেখেছে, আমি একটু ফোনের কাজ করছিলাম আর তারপরে ভিডিওটা বানাতে আসি, দেখি পেঁয়াজ কেটে রেখেছে। আর এই যে চিকেনের থেকে হাড়গুলোকে আলাদা করে নিচ্ছে, আর পেঁয়াজ আদা রসুন ঠিক করে রেখেছে। আর এখানে চিকেনের থেকে হাড়গুলোকে আলাদা করে আর সব পুরো চিকেনটা মিক্সারে ব্লেন্ড করে নিল। আর এই যে দেখো, এরপর চিকেনের মধ্যে দেখি কি কি দিচ্ছে। চিকেনের মধ্যে এই যে প্রথমে দিচ্ছে আদা বাটা, আদা ওই সব গ্রেট করে রেখেছে গ্রেটার দিয়ে, আর রসুন, কাঁচা লঙ্কা, আর দিবে পেঁয়াজ, কেটে রেখেছিল যে পেঁয়াজগুলো। এরপর দিয়ে দেবে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো আর নুন, মানে সব সামান্য পরিমাণে, নুনটা পরিমাণ মতো দিচ্ছে। আর এগুলো সব একটু একটু করে দিয়ে আর খুব ভালো করে ওটা মেখে নিচ্ছে। এরপর তাওয়া গরম হতে দিয়েছে। তাওয়া গরম হওয়ার পর সামান্য পরিমাণে একটু তেল দিয়ে আর পুরো চিকেনটা ভাজা ভাজা করে নেবে, সেই জন্য চিকেনটা দিয়ে দিচ্ছে। এই যে চিকেনটা ভাজা ভাজা হচ্ছে, আমি বললাম মেয়েকে প্রচণ্ড গরম দিয়ে আমি একটু করে দিই কিছু, তো বললো না মা তোমাকে কিছু করতে হবে না। এরকম মাঝে মাঝে মেয়ে আমাকে রেস্ট দেয় যে ওই নিজেই সব কিছু করে আর ওই ভালো জিনিসগুলো বেশ বানাতে পছন্দ করে।
ঢাকা দিয়ে দিয়ে বেশ অনেকক্ষণ ধরে ভাজা ভাজা চিকেনটা করে নিল। আর ব্যাস, এরপরে দিচ্ছে ওই টমেটো সস আর চিলি সস একটুখানি দিয়ে আবারও অনেকক্ষণ ধরে ভাজা ভাজা করে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, সেই সময় ও বন্ধ করে দিল। অনেকক্ষণ ধরে এটা চিকেনটা ভাজা ভাজা করলো, চিকেনটা পুর তৈরি করলো। আর এরপর মোমোগুলো বানাবে। তো মোমোগুলোর সাইজগুলো খুব সুন্দর, খুব বড় বড় সাইজ, দুটোতেই পেট ভরে যাবে খেলে। তো বেশ ভালো লাগলো, নতুন রকমের একটা লাগলো। ছোটো ছোটো মোমো খায়, বেশ মেয়ে বড় বড় মোমোস বানিয়েছে, বেশ ভালো লাগলো। তো চলো চিকেনটা আবারও ভেজে ভেজে বেশ ইয়ে করে রেডি করে নিয়েছে পুর। আর এরপর চলে এসেছে ওই ডোটা আরও ভালো করে মেখে নিল। ডোটা আরও খুব ভালো করে মেখে নিয়ে ওই যে ডো তৈরি করেছে, পাঁচটা ডো হয়েছে বেশ বড় বড় সাইজে। এরপর মেয়ে মোমোসগুলো বানাচ্ছে। তো মোমোসগুলো এই তো সুন্দর করে বানাচ্ছে, আর এতটা পরিমাণ করে পুর দিচ্ছে, মানে দেখলেই তো তোমরা চিকেনের পুরটা কতটা পরিমাণ হয়েছে। আর তবুও এতটা করে ভর্তি ভর্তি পুর দিয়েও কিছুটা পুর থেকে গেছিলো, সেই পুরটা আবারও আমরা চামচে করে খেয়ে নিয়েছি। তো বেশ সুন্দর পুরটা টেস্টি হয়েছিল, বেশ ঝাল ঝাল। তো অনেকটা করে পুর দিয়ে এই যে বড় বড় সাইজের মোমো তৈরি করে নিল মোমোস। তো ওটা আমাদের হয়েছে পাঁচটা হয়েছে। পুর বেশি পরিমাণে দেওয়ার জন্য না খেতে বেশ ভালো হয়েছিল, মানে ময়দা বোঝাই যাচ্ছিল না, খেতে খুব সুন্দর হয়েছিল। তো এই যে বেশ বড় বড় গোল গোল আকারের মোমোস তৈরি করে নিল। এরপর এগুলো একটু ভাপ দিয়ে দেবে, ভাপ দিয়ে দেবে মানে সেদ্ধ করতে দেবে, মানে পনেরো থেকে কুড়ি মিনিট সেদ্ধ করতে দিল। বেশ বড় বড় সাইজের তো, তো এই জন্য একটু সেদ্ধ হতে দেরি লাগলো। তো ওই তো কড়াইতে জল দিয়ে দিয়েছে, আর কড়াইয়ের মধ্যে জল দিয়ে আর এই যে এটা আছে ভাপ দেওয়ার জন্য, তো প্লেটে তিনটে করে ধরলো, তো তিনটে আর সেকেন্ড বার দুটো করে, দুটো। তো এইভাবে ভাপ দিয়ে দিল। আর ভাপ দেওয়ার পরে আবার চলো এরপর রেডি করবে কি চাটনিটা, যেটা বাদামের চাটনি। বাদামের চাটনিটা আমি প্রায় এটা করে থাকি, তো মেয়ে আরেকটু অন্যরকম করলো। তো মেয়ে এটাতে কোনো মিষ্টি দিল না, বেশ ঝাল ঝাল হয়েছে। তো চলো বাদামের চাটনিটা কিভাবে মেয়ে বানালো সেটা দেখাচ্ছি। এইদিকে মোমো সেদ্ধ করা হয়ে গেল। এরপর চলো বাদামের চাটনিটা হবে। তো বাদামের চাটনির জন্য রসুন তাওয়াটা আবার গরম করতে দিল। গরম করতে দিয়ে তার মধ্যে রসুন দিয়ে দিল প্রথমে। তো রসুনটা একটু ভাজা ভাজা হওয়ার পরে তারপরে দিয়ে দিল বাদাম। বাদামগুলো এগুলো ভাজাই ছিল একটু, তো একটু গরম করা হবে। আর দিয়ে দিল চারটে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দিয়ে বেশ একটু ভাজা ভাজা হলো। এরপর দিয়ে দিল একটা একটা টমেটো দিয়েছে, একটা টমেটো কেটে চারিধারে ওই গরম করার জন্য দিয়ে দিল।
ওগুলো সব ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে একটু ঠান্ডা করে মিক্সারে ব্লেন্ড করে নেবে, সামান্য পরিমাণ মতো নুন দিয়ে নুন দিয়ে ব্লেন্ড করে নিল। তারপরে একটা প্লেটের মধ্যে বেশ ঢেলে রেখে দিল। দেখতে বেশ ভালো লাগছে, কালো প্লেটের মধ্যে রেখেছে, আর ওটা বেশ দেখতে সুন্দর লাগছে, আর অনেকটা পরিমাণে হয়েছে। তো আর তারপরে এই মোমোগুলো, যেগুলো সেদ্ধ মোমো, সেগুলো আবার তাওয়াটা গরম করলো, খুব সামান্য পরিমাণে তেল দিয়ে তাওয়ার মধ্যে ওগুলো মানে ভেজে নিল একটু। ভেজে বল পাঁচ মিনিটের মতো ভেজে নিল। আর ব্যাস, এরপর যে চাটনিটা রেখেছিল প্লেটে, প্লেটের উপরে ওই মোমো দিয়ে দিল। তো এইভাবে সাজিয়ে এইভাবে আমরা খেলাম মোমোর সাথে। তো বেশ ভালো লাগলো খেতে, দারুণ টেস্টি হয়েছিল। আর এতটা করে তো পুর দেওয়া ছিল চিকেনে, বেশ খেতে খুব সুন্দর, ঝাল ঝাল, খুব স্পাইসি হয়েছিল খাবারটা, চাটনিটাও সুন্দর হয়েছিল। তো এই যে আমার মেয়েকে বললাম যে একটা ভিডিও বানাচ্ছি, তুই একটু ধর, এত সুন্দর সুন্দর জিনিস বানাস। তাহলে কীরকম লাগলো তোমাদের আমার মেয়ের এই Dinner বানানো, ডিনারটা কীরকম হয়েছে তোমরা প্লিজ একটু কমেন্ট করে জানিও।